Facebook এ অ্যাকাউন্ট খোলা নিয়ে প্রেমিকার সাথে বিবাদ, গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী প্রেমিক। হাওড়ার জগৎবল্লভপুর থানার অন্তর্গত বড়গাছিয়া শিবরামপুর এলাকার ঘটনা। ওই যুবকের নাম শেখ সাহাবুল হোসেন, বয়স 22 বছর। হুগলির মাধবপুর এলাকার এক যুবতীর সাথে প্রেমের সম্পর্ক ছিল। পরিবারের লোকেরা জানান, Facebook এ অ্যাকাউন্ট খোলা নিয়ে দুজনের মধ্যে ঝামেলা চলছিল। গতকাল রাতে প্রতিদিনের মতোই নিজের ঘরে ঘুমোতে যায় সাহাবুল। তখন ফোনে ঝামেলা হয়। এরপর মাঝরাতে ওই যুবকের ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকেরা। মৃত ওই যুবকের এক আত্মীয় জানান, আত্মহত্যা করার আগে প্রেমিকাকে ভিডিও কল করেছিল শাহাবুল। আজ সকালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ওই যুবককে উদ্ধার করে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আপাতত একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে।
চাকে চাকে টানতে হবে, চাকে। ওইদিকে দুজন ধরে নেবে। পড়ে যাবে।
মানে ফোনে বোধহয় লাইন ফাইন করেছিল, যা হোক একটা প্রয়োজন একটা হয়েছে। রাত্রে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করার পরে তারপর রাত্রিরে এক দুটো বন্ধু গল্প করেছে। গল্প করার পর আমার ভাইঝিটা বেরিয়েছিল, বললো দাদা এখন শুয়ে? বলে হ্যাঁ শুতে যাবো বলে 2টোর সময় শুয়ে ওই 2:30টার সময় ফোন করে আমাকে বউ বলছে যে ছেলে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। আর কিছু জানি না, এর মধ্যেই শেষ, আমি আর কিছু জানি না।
পুলিশকে খবর দিয়েছে?
কোন জায়গায় হয়েছে?
এটা শ্রীরামপুর বাদামতলা।
প্রেম করেছিল? প্রেম কোথা করেছিল?
প্রেম করেছে তোমার ইয়েতে বেগমপুর।
আপনি
ওরা জানতাম না, ছেলে বলতো, কিন্তু আমরা জানি ছেলে বলতো যে জানতাম বন্ধুরা বলতো, সেটা কিন্তু আমরা জানিনি।
কি নিয়ে ওদের ঝামেলা হয়েছে?
কিন্তু আমার ছেলে সে ওই সাহাবু,
ওটা কী নাম ওনার? বয়স কত?
ওই 18 হবে,
18। কিসে পড়তো?
পড়তো না, সোনার কাজ করে।
সোনার কাছে ছেড়ে দাও।
আচ্ছা, নাম কি?
আমার নাম শেখ মফিজুল,
আপনি কে হন?
আমি ওর বাবা হই।
ঠিক আছে।
কোথাও রিলেশান ছিল একটা, তো থাকার কারণে তার সঙ্গে কথা হচ্ছিলো রাত্রে, মানে কি একটু কথা কাটাকাটি হয়েছে। তো বিষয়টা হচ্ছে মানে Facebook নিয়ে, মানে বলেছিলো নাকি যে Facebook ও এ নাকি ইয়ে করেছিল, ডাউনলোড করেছিল। তো বলেছে তুমি কেন করছো, আমিও করবো। বলছে আমি করছি তো কী হয়েছে, আমি তো ছেলে, তোমার ব্যাপারটা আলাদা তোমার ব্যাপারটা আলাদা। বলতে এই নিয়ে তর্ক বিতর্ক হয়। হওয়ার পর নাকি ফোন আবার কেটেও দিয়েছে, কেটে কেটে ব্লক করে দিয়েছে। হ্যাঁ, আবার খুলেছে, মেসেজ মানে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করেছে, করার পর ফোনও তুলেনি, মেসেজে কোনো রিপ্লাই নেই। এবং যখন আর কি সুসাইডটা করছে তখন ভিডিও কল চালু ছিল, মানে আবারও রিপিটে ফোন করেছে, যখন ফোন করে করে পাইনি আর ফোন করেনি, হ্যাঁ তোড়জোড় করছিলো জান দেবে বলে। আবার ওই সময় নাকি ভিডিও কল, মানে কল তখন চালু আলু ছিল যখন ভিডিও কলটা করছে, ও যখন দিচ্ছে আর কি, এইটুকুন শুনলাম আমি।
আপনার নাম?
মিজান, ওটা আমার ফুফুতো ভাই।
কে হন আপনি?
এটা আমার মামাতো ভাই, ও যে মারা গেছে সে।